বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে একজন ব্যক্তি বলেছিলেন কমেন্ট করে যে বড় পীর কি করে তিনি একই সময়ে একই দিনে একই সময়ে ষাট থেকে সত্তর জন ভক্তের বাড়িতে ইফতার করলেন। একজন ব্যক্তি হয়ে একই সময়ে ইফতারি করতে হয়, তা কি করে সম্ভব হলো যে ষাট থেকে সত্তর জনের বাড়িতে ইফতার করা? এটা কোন আমলে হয়? এটা যদি কোনো আমল থাকে বা কোনো নাম থাকে যেটা জপনা করলে বা যে জিনিসটা করলে আমরা ওইরকম কিছু হতে পারবো, যদি আপনি দয়া করে এই বিষয়ে আলোচনাটি করতেন। আমি বলবো, হে বাবা, এই জিনিসগুলো সমস্ত কিছু নাম জপে হয় না বাবা। দেখা যায় কোরআনে একটি জায়গাতে এসেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে বলা হয়েছে যে যখনই অবসর পাও সাধনা করো, এবং এটাও বলা হয়েছে যে তোমাদেরকে আমি পরিচালনা করব। তাহলে যে সাধনার দ্বারা নিজেকে পবিত্র করেছে তিনি পবিত্র মানুষ এবং তিনি সফল কাম। তিনি সফল কাম কেন? আল্লাহ বলতেছে সে যখন নিজেকে সাধনার দ্বারা পবিত্র করেছে তখন তার আত্মায় আমি মিশি। তখন দেখা যায় তখন দেখা যায় যে যে ষাট থেকে সত্তর জন কেন, লক্ষ ভক্তের বাড়িতে লক্ষ মানুষের সাথে সাক্ষাৎ করে আবার সে তার নিজের জায়গায় এসে বসে থাকবে। কিন্তু লক্ষ মানুষ একাত্র হলে বলবে যে কালকে এমুক টাইমে আমার যে কালকে এমুক টাইমে আমার মুর্শিদ আমার বাড়িতে গিয়েছিলেন। সে বলবে না আমার বাড়িতে গিয়েছিলেন। সে বলবে না কালকে ইমুক টাইমে আমার বাড়িতে গিয়েছেন। এই লক্ষ মানুষ যখন একই কথা বলতে থাকবে তখন দেখা যাবে বিশ্বাসযোগ্য হবে না। কিন্তু এটাই সত্য যে বড়পীর ষাট থেকে সত্তর জনের বাড়িতে একই টাইমে অবস্থান করেছেন এবং ইফতারি খেয়েছেন। তো যে কোনো একজনের বাড়িতে দেহটা নিয়ে গিয়েছে, সকলের বাড়িতে কিন্তু আর দেহটা নিয়ে যেতে পারেনি।
তাহলে একজনের বাড়িতে দেহ নিয়ে গিয়েছেন, তাহলে বাকি উনসত্তর জন বড় পীর সে তো আত্মগতভাবে গেছে। তো আত্মা কি কখনো মাটির খাবার খায়? যেমন মুড়ি, পেঁয়াজু, এরপরে বিভিন্ন কিছু দিয়ে ইফতার করা হয়, এগুলো তো মাটির খাবার, আর মাটির দেহই এটা ভক্ষণ করবে। তাহলে বড় পীর তো আত্মগতভাবে একজনই সত্তর জন হয়ে গিয়েছিলেন। তাহলে এই খাবারগুলো কে খেয়েছিল? এই খাবারগুলো কে খেয়েছিল? এই খাবার তো আত্মা খাবে না। তাহলে এই খাবারগুলো ভক্তের মুখ দিয়ে গুরু খেয়েছিল, ভক্তের মুখ দিয়ে বড় পীর খেয়েছিল। সুবহানাল্লাহ। আর এই ক্ষমতা কার? এই ক্ষমতাটা আল্লাহর। এই ঘটনাটি আল্লাহই ঘটিয়েছে। তো এই ঘটনাটি সকলকে দিয়ে ঘটাবে না আল্লাহ। আল্লাহ বলেছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করেছে আমি তাদেরকে পরিচালনা করি, আমি তাদের হয়ে, আমি একজন লক্ষ কোটি হয়ে লক্ষ কোটি ভক্তের ঘরে আমি বিরাজ করতে পারি। সুবহানাল্লাহ। তা এখন কথা হলো, আমাকে যিনি এই বিষয়ে আলোচনা করতে বললেন, আমি এই বিষয়ে অবশ্যই আলোচনা করলাম, কিন্তু আরেকটু ক্লিয়ার হব যে আমাকে বলা হয়েছে কোন নাম জপলে বা কোন কর্ম বা কোন আমল করলে যে বড় পীরের মতো করা যাবে। আমি বলবো যে আপনি না বুঝলে হয়তো অবশ্যই মুর্শিদ ধরে বুঝে নেবেন। কথাটি হলো যে কি কি সাধনা করতে হবে। এক হলো যে যার যার মুর্শিদ একটি গোপন নাম দিয়ে দেবেন, এই নামটি সর্বদা জপনা করবেন। এক। দ্বিতীয়ত যে রেচক, পূরক, কুম্ভক এবং ধ্যান, এই সাধনাগুলো আপনাকে করতে হবে। এই সাধনাগুলো একটানা বারো বছর করবেন, গ্যাপ দিতে পারবেন না। যদি আপনার গ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু আবার বেশি দিন বাড়িয়ে করতে হবে। তাই আমি বলবো, এই জগতে আমরা এই জিনিসগুলোকে সহজ মনে করতেছি যে বড়পীর সত্তর জন ভক্তের বাড়িতে চলে গেল একই সময়ে, এটা কি আমাদের দ্বারা সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু সাধনা করতে হবে। কারো এক যোগ, কারো দুই যোগ লেগে যায়। যেমন আল্লাহ বিচরণ করে কোথায়? আত্মায়। এখন এই আত্মাটা একই আত্মা লক্ষ কোটি হতে পারে, আরও বেশি হতে পারে। যে আত্মায় আল্লাহ মিশে থাকে, তাহলে আল্লাহকে মিশাতে হলে যেই সাধনার প্রয়োজন সেই সাধনাগুলো আমাদেরকে করতে হবে।
সেই সাধনাগুলো আমি আপনাদেরকে বলেছি, আরও একবার বলছি। রেচক, পূরক, কুম্ভক এবং চিক সাধনা। আবার বলছি, আপনারা লিখে রাখুন, রেচক, পূরক, কুম্ভক এবং চিক সাধনা। এবং রাতের গভীরে যেই নামটি আপনাকে দেওয়া হবে, আপনার মুর্শিদ আপনাকে দেবে, এই নামটি আপনারা সর্বদা জপনা করবেন এবং রাতের গভীরেও জপনা করবেন এবং রাতের গভীরে ধ্যানের দেশে ডুবে যাবেন, ধ্যানেতে দিদার হবে। তাহলে যিনি আমাকে দিদার দেবে তিনি তো আল্লাহ, আর সে আল্লাহ যে পবিত্র মানুষের মধ্যে, যে সাধকের মধ্যে মিশে, তখন সে সাধকের মধ্যে মিশে এই সাধকের রূপে লক্ষ কোটি হতে পারে, শুধু সত্তর জন নয়। তাই বলবো কি, সেই সাধনাগুলো আপনারা করবেন। এখন যদি বলা হয় সেই সাধনাগুলো কি করে করতে হয়, সেই সাধনাগুলো আমি আপনাকে ব্যঙ্গে যদি বলি আর সেভাবে আপনি করতে পারবেন না, কেননা প্রকাশ্যে মানব ছবি গুপ্ত নিরঞ্জন। অবশ্যই আপনাকে এই সাধনাগুলো করতে হবে। যেই সাধনাগুলো করলে আপনি অবশ্যই আপনার মধ্যে যখন আল্লাহ বিলীন হবে তখন আপনার একই আত্মা লক্ষ কোটিতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি এজন্যই করা হলো যে যে ব্যক্তি আমাকে বললেন যে একই মানুষ এত হয় কি করে, সত্তর আশি জন হলো কি করে বড় পীর, এই কথার ফয়সালাতে আজকে এই কথাগুলো বলা হলো। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আকর্ষণ যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।